মর্নিং এভরিওয়ান। এই যে এদিকে তাকাও, বরফি নতুন জামা পরে আজকে রেডি। বিশ্বকর্মা পুজো বলে কথা, কিছু তো একটা পরতে হবে। নতুন টি শার্ট পরে নিয়েছে, তাই তো? বরফি একটু সবাইকে হাই করে দাও মাম্মা। Hello, hi everyone, good morning. Barfi স্নান হয়ে গেছে। Good morning everyone. দুপুর থেকে ব্লগ স্টার্ট করছি, because সকাল থেকে ব্লগ করা হয়নি, কাজ ছিল। তোমরা জানোই একটু সকালের দিকটা আমাদের হাসিল পাসেল হাসি পাসি হয়ে যায়। তো যাই হোক, কদিন ধরে বেশ একটা সমস্যা হচ্ছে আমার চুলের সমস্যা। আমি জানি না কেন, চুলটা তো উঠছে ডেফিনেটলি বেশ অনেক দিন ধরে আফটার ডেলিভারি, তো সেই চুল ওঠা এখনও পর্যন্ত বন্ধ হয়নি। জানি না কি রিজন, হয়তো এটা হয় সবার ক্ষেত্রেই হয়, সেটা একটু আমাকে কমেন্টে লিখে জানো। আর যদি কেউ ব্যাঙ্গালোর থেকে দেখো মানে আমাদের ভিডিও, তাহলে প্লিজ আমাকে একটা কোনো ডক্টর কাউকে যদি সাজেস্ট করতে পারো প্লিজ করো। আমি যাবো গিয়ে দেখাবো, because আমার না অস্বস্তি হচ্ছে, মানে কি চুল ছিল আর কি হয়ে গেল, মানে পাতলা হয়ে গেছে চুলটা। আর প্রচণ্ড চুল উঠছে, স্নান করার সময়তেই বেশি উঠছে, সারাদিন আমার চুল ওঠে না, স্নান করার সময় দেখছি প্রচুর চুল উঠছে। আর চুলের টেক্সচারটা না অনেকটা খারাপ হয়ে গেছে, মানে আস্তে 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 রাফ হয়ে যাচ্ছে। জানি না স্পা করাতে হবে বা কিছু, বহুদিন তো কিছু করাই না আমি, সেই কারণে হচ্ছে কি না জানিও না, একটু আমাকে সাজেস্ট করো প্লিজ, আমার খুব দরকার। আর চলো, কালকে তোমাদের যে বক্সটা এসেছে সেটা দেখালাম, ওর মধ্যে ফুল অফ জুয়েলারিজ আছে, মানে সবই সিলভার রেপ্লিকা জুয়েলারি। বরফি এটা নিয়ে এরকম করে না, এই যে এটা ধরে নাড়াচ্ছে, এই যে এটা ধরে করো না, চলো। তো সিলভার রেপ্লিকা জুয়েলারি আমি এক দুদিনের মধ্যেই লাইভ করব। এগুলোই এখন দুদিন ধরে আমি করব। শাড়ি এক্ষুনি এই মুহূর্তে দেখাচ্ছি না, এই মাসের একদম কি বলবো মানে মাঝামাঝি নেক্সট উইক দেখি আমি সব শাড়ি যা যা আমার কাছে স্টকে আছে সেই স্টক ক্লিয়ারেন্সের জন্য ভাবছি একটা মিক্স ব্যাগ শাড়ির লাইভ করব। তো তোমরা যারা যারা সেখান থেকে যদি কিছু পছন্দ করো তোমরা নিয়ে নিতে পারো। যাই হোক, এটাই বলার ছিল। আর রানা তো অনেকক্ষণ অফিস চলে গেছে, ও বিকেলের মধ্যে চলেও আসবে। আমাদের এখনও লাঞ্চ টাইম হয়নি, হবে, বাট স্নানটা হয়ে গেছে। আমি ব্রেকফাস্ট করিনি, আমি একেবারে লাঞ্চ করব। তো এই হচ্ছে আপডেট। বোঝো অ্যাজ ইউজুয়াল শুয়ে আছে। আম কি চেবাচ্ছ? খাবি খাচ্ছ তুমি? তুমি কি খাবি খাচ্ছ? খাচ্ছ খাবি? দেখেছো দেখেছো খাচ্ছ? কানটা দেখো কেমন উঠছে। তুমি হ্যাঁ কি করছো ওর হয়ে? তুমিও খাবি খাচ্ছ? বরফি, বরফি বাবা কই বাবা? এই যে সে তার জায়গায় বসে, সেখান থেকে নামে না, সে নয় ওইখানটায় গিয়ে শোয়ে, আয়নাটার সামনেটা, অর এলস এইখানে গুজু। আর খুব লোম উঠছে তার, এই যে তার নমুনা এখানে, তার নমুনা ওখানে, তাই তো? এই যে সঙ্গে সঙ্গে ওদিক থেকে এদিকে চলে এলো। গুরু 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 গুরু। দুষ্টু বাচ্চা। জামা কাপড়গুলো কাচতে দিচ্ছি, বরফির আর রানার কয়েকটা, বরফিরই বেশি আছে এর মধ্যে।
জামা কাপড় কাচতে দিয়ে চলে এলাম, এবার খেতে বসেছি আমি আর মা। বরফিকে একটুখানি কোকোমেলান, আজকে কোকোমেলান না, আজকে একটু বাংলা গান শোনাচ্ছি। এই যে অন্তরা চৌধুরী, তাই তো মা? অন্তরা চৌধুরীর বাংলা গান শোনাচ্ছি, ওকে মাঝে মাঝে এগুলো শোনানো হয়। আর আজকে কি রান্না হচ্ছে একটু দেখিয়ে দিই। এখানে হয়েছে ডাঁটার ঝাল সর্ষে দিয়ে, আর এদিকে হয়েছে সব রকম সবজি দিয়ে কাতলা মাছের ঝোল, আর আছে ভাত। আজ আজকেও কয়েকটা পার্সেল যাবে, লোকটা এখনো পর্যন্ত ফোন করেনি, আমি রেডি করে রেখেছিলাম, বাট একবার দেখি তাকে ফোন করে সে আসবে কি। জাস্ট দেখো কি করছে, লাইটটা জ্বালছে আর অন, আর মা ওখানে দাঁড়া দাঁড়া করছে। কি দুষ্টুমি শুরু করেছে। ধরতে বলেছে কি আমাকে, আর করিস না, দিদা অফ করে দিচ্ছে লাইট, আর জ্বালা আর জ্বালাবি না। চলে গেছে চলে গেছে দিদা চলে গেছে, যা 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 আবার জ্বালিয়ে দে। বরফি বরফি, দিদা চলে গেছে রান্নাঘরে, আবার লাইট জ্বালিয়ে দাও, যাও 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 যা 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 জ্বালিয়ে দে, লাইট জ্বালিয়ে দে গিয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাসছে, যা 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 লাইট জ্বালিয়ে দে, লাইট জ্বালিয়ে দে, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লুকিয়ে লুকিয়ে লাইট জ্বালিয়ে দাও, যাও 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 যাও, লাইটটা জ্বালিয়ে দাও রান্নাঘরে, যা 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 যা, মজা হবে, যা মজা হবে, যা যা যা, লাইট জ্বালিয়ে দে, লাইট জ্বালিয়ে দে। তাই তো আবার ভেতরে চলে যাচ্ছে। লাইট লাইট লাইটটা জ্বালিয়ে দে, রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে দে তো। আর জ্বালাচ্ছে না, বকা খেয়েছে আর জ্বালাচ্ছে না। আসলে মাকে চাই, মায়ের অ্যাটেনশন চাই, এই জন্য হাত মুছে দিচ্ছে মায়ের আঁচলে। কি কাণ্ড, কি হচ্ছে রে কি?
Hi everyone, good evening. বাড়ির সামনে এসে গেছি, অফিস থেকে বাড়ি ফিরছি। সকাল থেকে প্রিয়াঙ্কা যা দেখানোর দেখিয়েছে, আমি একদমই ব্লগ করতে পারিনি। ইনফ্যাক্ট পারছি না, অফিসের অফিস থাকলে সকালবেলা ট্রাফিক, এই সেই হ্যান ত্যান, অফিসের কাজ, এই সবের মধ্যে তো ব্লগ করা হয় না। এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। বাড়ির আগে যে সিগন্যালটা, এপিসি সার্কেল, সেখানে ওয়েট করছি। লাল সিগন্যাল, মুখের মধ্যে দেখতে পাচ্ছ হয়তো একটা লালের আভা, একদম সিগন্যালের সামনেই দাঁড়িয়ে আছি। যাই হোক, তোমাদের কি খবর বলো? সারাদিন বেশ একটি গেল, বাট আজ জাস্ট মঙ্গলবার, এখনো উইকেন্ড আসতে আরো তিন দিন বাকি। লাল সিগন্যাল, লাল সিগন্যাল, আর সাথে কালো হচ্ছে আকাশ। বৃষ্টি নামবে মনে হচ্ছে খুব জোর, দু এক ফোঁটা পড়েছে বাট কন্টিনিউ করেনি, বাট নামবে, খুব জোর নামবে বৃষ্টি। দেখি এখানে প্রিয়াঙ্কার কিছু কাজ চলছে। এটা হচ্ছে আমাদের আগামীকাল মাতৃরূপের সিলভার রেপ্লিকা জুয়েলারি লঞ্চ হচ্ছে, এবং তারই প্রিয়াঙ্কা
আর খুব সুন্দর ডিজাইন দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো কেমন দেখতে জানিও, এটাও থাকবে। সুন্দর না দেখতে? কালার কম্বিনেশন খুব সুন্দর। আমি একটু ইউনিক ইউনিক কালার এনেছি যাতে তোমাদের পছন্দ হয়। Let's see কেমন লাগে তোমাদের।
মা চা বানিয়ে দিচ্ছে, চা খাচ্ছি। আর আজকে গণেশ বিসর্জন, এদিক ওদিক থেকে গণেশ বিসর্জনের ওই ঢাক ফাঁকের আওয়াজ আসছে। একটু বেরোলাম, টুকটাক জিনিস নেওয়ার আছে, দই, দুধ, ডিম, এইসব জিনিসপত্র। আজকে দশটার সময় বাচ্চার খিদে মানে ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ,
খুব দুষ্টু হচ্ছে, খুব দুষ্টু তো দুষ্টু। মা বলছিল না অসার্থক অসার্থক, কিচ্ছু আর সার্থক করছে একদম দুষ্টু নামটা, কোনোভাবে ব্যর্থ নয়।
কোনোভাবেই ব্যর্থ নয়।
রাত্রেবেলা তোমাদের দেখাতে পারি না ও কি করে, মানে ব্যথা হয়ে গেছে মাথার পিছন, মুখ, মানে গাল, মাথা, বুকে, পেটে, সব জায়গায় ব্যথা আমার। এমন ওর খেলার ঝোঁক রাত্রেবেলা যখন, হ্যাঁ হ্যাঁ আসার আগে ব্যথা, আসার পরে থেকে ব্যথা শুরু হয়েছে যে চলছে, কিছুতে একটু কমলেই আবার হয়ে যায়।
আসার আগেও ব্যথা, আসার পরেও ব্যথা, আসার আগেও।
একদিন ইচ্ছা আছে তোমাদের দেখানোর রাত্রেবেলা কি করে, কিন্তু লাইট অফ থাকবে, জানি না কতটা ভিজিবিলিটি থাকবে, মানে ক্যামেরায়, ফোনের ক্যামেরায় করছি, তোমরা জানো ওদের ডিজিআইটা গেছে, তো যতদিন না ডিজিআইটা ঠিক হচ্ছে চেষ্টা করবো এর মধ্যে এর মধ্যেই দেখানো কি করে রাত্রে।
উম,
আজকেই দেখাতে পারি, দেখি যদি সেটা করে আজকে ডেফিনেটলি দেখাবো তোমাদের। না
মনে হচ্ছে একটা ক্রিকেট ব্যাট কেনার সময় হয়েছে।
সময় এসে গেছে। হ্যাঁ এই যে বল ছুড়ে দিচ্ছ, এটা দিয়ে এরকম করে মারবে, হ্যাঁ এরকম করে মারবে, হ্যাঁ ভেরি গুড।
রে বাবা রে,
তুমি ওখানে দাঁড়াও, আচ্ছা আমি দেখাবো, আচ্ছা যাও, চলো ওদিকে যাও, ওদিকে যাও, এই যে এই যে ওয়ান, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, বল নিয়ে এসো, বল নিয়ে এসো, যাও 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 যাও, ওঠো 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 ওঠো, যাও যাও যাও, বল দাও বল দাও বল দাও, হ্যাঁ আমাকে আমাকে দাও, তুমি এমনি ফেলে দিলে কি করে হবে, এই যে এই যে এই যে এরম করে এইরকম, এই বোঝার গান না মা, সরি মা, লাগেনি তো, লাগেনি তো বাবা,
তোর বলগুলো কোথায় গেল? ছোট ছোট বলগুলো। এই বোঝো ফিল্ডিং কাটছে। না না, আমি চিবিয়ে দেবো একটু পেটে।
রেডি?
কোথা থেকে ক্রিকেট দেখেছে জানি না, আমি টিভিতে একাধবার দেখেছি। হ্যাঁ, নাকি কোনো দাদু দিদাকে তুই নকল করছিস, লাঠি নিয়ে হাঁটছে। হ্যাঁ ভগবান। চাঁদটা এত পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে, ক্যামেরা এক ফোঁটাও জাস্টিস করতে পারছে না ঠিকই, বাট দারুণ সুন্দর লাগছে। এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
আজকে শুধু এটাই খাবো, ভাত আর খেতে হবে না।
আর প্রচুর কোয়ান্টিটি ছেঁচড়া মা বানিয়েছে।
তুমি যেহেতু দুপুরে খাও না, ওই জন্য রাত্রি এসব জন্য মানে তোমার জন্য হচ্ছে, আর কি করবো।
হ্যাঁ, যেন রাত্রিরে এইসব হচ্ছে আমাদের। এটা হচ্ছে মাছের মাথা আর তেল দিয়ে পটকা দিয়ে ছেঁচড়া।
কি করতে চাইছিস বল আমাকে? শান্তি নেই, ও শান্তি নেই। দেখেছো দেখেছো দেখেছো, এটা রোজ রাত্রের কাণ্ড। উফ উফ, এই কি চাই কি চাই বলো, মুখে বলো কি চাই,
হুম হুম কি হয়েছে বলো? আমাকে তুলবে এবার, গেঞ্জি ধরে টানছে আমার।
না কেঁদে বলো।
কি লাগবে তোমার?
চাও কি চাইবে, চাও জোরে চাও। কি লাগবে বলো, তোমার কিছু লাগবে মামা? কিছু লাগবে তোমার? নাক সিটকে এরকম করে লাভ নেই, কি লাগবে সেটা বলো। কি মাম্মাম? এই তো মাম্মাম এখানে বসে, আয় তাহলে মাম্মাম লাগবে তো চলে আয় মাম্মামের কাছে আয়, আয়। না এখন মাম্মামকে লাগবে না, মাম্মামকে সবার শেষে লাগে ওর। নিচে নামবি? নিচে নামবি? হ্যাঁ আয় খেলবো, খেলবি? খেলবি আমার সাথে? আয় আম পাতা জোড়া জোড়া খেলবো, আয়। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক, মারবো চাবুক, নাও করো, চড়বো ঘোড়া, ওরে বিবি, করো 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 করো, ওরে বিবি, তারপর হ্যাঁ হ্যাঁ ওরে বিবি না, আচ্ছা তারপর ওরে বিবি নে দে। দেখেছো কিরকম দুষ্টুমি খালি দেখো খালি। ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুঁড়ে, হ্যাঁ মেরেছে, নাও এটা দাও, তারপর তো মেয়ে মেরেছে বলবি, এদিকে তাকা, দেখেছো হয়ে গেল খেলা। বন্দুক ছুঁড়ে দেখ বরফি দেখেছো? ও তুমি তো ওরকম ভাবে গেলে, মাথাটা ঠান ইট বানিয়েছো এই ঠুকে ঠুকে, সত্যি সত্যি। দেখি দেখি, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক, আমি একটা হাম দিয়ে দিই, এটা হাম দিয়ে দিই, ঠিক হয়ে যাবে। দেখ দেখি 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 মা, দেখি দেখি দেখি, হয়নি সেটা তো বুঝতে পারছি, আর বলছো কেন?
কিচ্ছু হয়নি বরফি।
দেখি মা, আহারে লেগেছে মা, হাসছে, লেগেছে মা, লেগেছে তোমার, লেগেছে মা, কোথায় লেগেছে, কোথায় লেগেছে দেখি দাও একটুখানি, কোথায় লেগেছে দেখি মা, কোথায় লেগেছে? এখানে এখানে, আর লাগেনি, তার মানে লাগেনি, বুঝেছো? এত তাড়াতাড়ি লাগলে চুপ করে যায় ও, ও ও কোনোদিন এত তাড়াতাড়ি চুপ করে না। এবার উঠে বসে যাবে। কিছু লাগবে তোমার?
কিছু লাগবে তোমার? কি গো, কিছু লাগবে? এই চললো এখন কতক্ষণ তার নিয়ে, অনেকক্ষণ ধরে চলছে কিন্তু এটা মাঝখানে তোমাদের দেখাচ্ছি।
কটা বাজে?
কটা বাজে তুমি বলো, আমি দেখে বলছি, দাঁড়াও কটা বাজে। উফ ওরে বাবারে, একটা পঞ্চাশ, বুঝতে পারছো? একটা পঞ্চাশে এই অবস্থা একটা বাচ্চা, তাহলে বাচ্চার বাবা মার কি হতে পারে?
বাচ্চা বাবা মার বাবা মা নেই, জম্বি হয়ে গেছে।
আয়
ধারে চলে যাচ্ছ।
ঠিক আছে, বলছে হেইয়া, এ তোমার গেঞ্জি ধরে টানছে। বরফি দুধ খাবে? তুমি দুধ খাবে? বরফি তুমি দুধ খাবে? হ্যাঁ, ঘাড় বেঁকে গেছে। হ্যাঁ করে, হ্যাঁ দুধ খাবে, দুধ খাবে, হ্যাঁ এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁদটা তুলে ঘাড়টা এরকম করে দেখো, কাঁদটা দেখে নিচ্ছে আবার দিয়ে। হ্যাঁ করছে। তুমি দুধ খাবে?
পাখি, টিয়া পাখি।
না না, কোকিল আমার। অনেকবার বলেছে হ্যাঁ, এবার কিন্তু জোরে হ্যাঁ করে শুরু করে দেবে, ভালো হবে।
ও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বালিশ তুমি জায়গায় যাও।
হ্যাঁ ঠিক আছে, তোমার বালিশ নিয়ে রেডি হও, এসো বালিশ নিয়ে রেডি হও। বালিশ বালিশ বালিশ, এই যে বালিশ, বালিশ নিয়ে এসো, বালিশ দাও, বালিশ দাও, বালিশ দাও। দাঁড়া দাঁড়া, আর একটা বালিশ আসবে, ওঠ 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 ওঠ, হ্যাঁ হ্যাঁ রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ, এখানে বস বস।
ওঠো ওঠো ওঠো, যাও জায়গায় গিয়ে বসো, জায়গায় গিয়ে বসো, আমি দুধ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা দুধ নিয়ে আসছে।
হ্যাঁ বসো, চুপ করে বসবে, চুপ করে বসবে।
হ্যাঁ শান্তি করে শুয়ে আছে এখানে, দুধ আসবে সেই আশায়। আশায় আশায় শুয়ে আছি, আশায় আশায় শুয়ে আছি। বাকিটা আর গাইলাম না, কপিরাইট মিউজিকটা। জাস্ট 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 দেখেছো কিরম চুপ করে থাকে আজকাল রানা?
আজকাল না, আজকে চুপ করে, অন্যদিন এইখানে এসে
না, আমার সাথেও চুপ করে থাকে, আমার সাথেও চুপ করে থাকে ও, তোমার সাথে ওরকম করে। আজকে মানে এই কদিন ধরে দেখছি ও সকালেও চুপ করে বসেছিল, আজকেও চুপ করে আছে। ও গুড বয় হয়ে গেছে না মা? ঘাড়ে ব্যথা হবে, একটু উঠে বসো। কি অবস্থা জাস্ট দেখো, জাস্ট পড়ে আছে, জাস্ট পড়ে আছে দুধের আশায়। জাস্ট দেখো এত দুধ খেতে ভালোবাসে। হ্যাঁ বসবি, বাবা দুধ গুলে দিচ্ছে, শান্ত হয়ে দেখছে কিন্তু কোনো আওয়াজ নেই, সেটা দেখতে পাচ্ছ?
ক্যামেরা চলছে মনে হয়।
না না, আমি তো তোমাকে বলছি ও দুদিন ধরে করেনি দুষ্টুমি, ও দুদিন ধরে কিন্তু চুপচাপ আছে।
আয়নাটা নতুন বাড়িতে গিয়ে ঠিক করব। বোথ সাইড টেপের ওটা খুলে আবার নতুন বোথ সাইড টেপ লাগাতে হবে। একটা ডুম ঝুলছে ওখানে, খুলে গেছে। হলো? বাবাকে জিজ্ঞাসা কর। আর বাবা হলো? হুম, হাত তুলে দিচ্ছে, হাত তুলে দিচ্ছে।
কে খাবে হাত তোলো।
অলরেডি হাত তুলেছিল এতক্ষণ, তোমার এটা আওয়াজ জন্য।
শুয়ে পড়েছিস তুই?
হ্যাঁ, ওকে আগে তুলে তারপর দাও, বসিয়ে দাও, নাহলে একদম ঘাড়ে ব্যথা হবে।
বসো।
দিচ্ছে, এই তো দিচ্ছে। আরে দিয়ে দাও, এ নাও, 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 এ নাও।
এনে এনে এনে
উফ, না দিয়ে তুমি উঠে বসালে কোন এতে, সেটাই ও বলতে চাইছে।
ধরে না।
কি দুষ্টু না, দুধ খোর একটা বাচ্চা, ঠিক আছে।
দুধ খাওয়া হয়ে গেছে, এখন লটর পটর করছে।
দেখো তুমি শুচ্ছে না, আমার পাটাকে ধরে টান টানছে, টেনে দুদিকে রেখে তার মাঝখানে শোবো। তুই ঘুমাবি বরফি? তুই কি ঘুমাবি এবার? হুম,
দুটো বেজে গেছে।
নিশাচর। উফ,
আর আমার রোজ সকালে উঠতে লেট হয়ে যাচ্ছে, এত রাত করে ঘুমাচ্ছি। কালকে আবার অ্যালার্মটা একটু এগিয়ে দিয়েছি আর অন্য রিংটোন লাগালাম, যাতে অন্য একটা আওয়াজে ঘুমটা ভেঙে যায়।
হ্যাঁ, মনোটোনাস হয়ে যায় না, একঘেয়ে অ্যালার্ম বাজলে ওটা ওঠা যায় না।
হ্যাঁ, মনোটোনাস আওয়াজে বুঝতেই পারি না যে ওটা বাজছে ওটা কিছু।
হ্যাঁ,
এখানে জিমনাস্টিক্স হচ্ছে,
হ্যাঁ, ঠিক আছে, এখন পা নিয়ে পা ছড়ানো বন্ধ করা, ছড়ানো বন্ধ করা। ঠিক আছে, দেখেছো কোথায় চলে যাচ্ছে? দেখো, পড়ে যাবি ধারে, ওটা ধার, এদিকে সরে আয়।
পড়ে যাবে কিন্তু, ঘুমিয়ে পড়ো।
শো এবার, শো এখানে শো, চাপড়ে দিয়ে আয়, আয় শো শো। ও ও ও ও
আসছে
ও
আসছে দৃষ্টিটা, দাঁতগুলো বেরিয়ে আছে।
ও দেখেছো দেখেছো দেখেছো? হ্যাঁ, কে শুনবে, কাকে চাপড়াবো আমি? দেখেছো? দেখো, কি চাইছিস? ঘুমোবি না? তুই কি ঘুমোবি না আমাকে বল।
দাঁড়াতে নেই, খাটে দাঁড়াতে নেই, খাটে দাঁড়াতে নেই।
ঘুমাবি তো? এই যে আমার কাছে এসে ধাপাস করে পড়লি, তুই ঘুমাবি তো এখন? হুম, ঘুমাবি তো? তুই আমার কাছে শো, শুয়ে পড়।
যাই হোক, অন্ধকারে আর তোমাদের বেশি চোখে স্ট্রেন দিচ্ছি না, এখানেই শেষ করছি। এখন মোটামুটি দুটো পনেরো পনেরো বাজে হবে, এই যে
দেখছে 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 দেখছে
দুটো পনেরো টনেরো হবে, মোটামুটি তিনটে বরফির টাইম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
শুয়ে শুয়ে
যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel.
দেখ দেখ,
দেখা হচ্ছে পরের ব্লগে।
টাটা করে দে। দেখলে কি হলো, দেখলে?
ততক্ষণের জন্য আমার চশমা বেঁকিয়ে দিয়েছে।
টাটা করে দে, বল টাটা, টাটা করে দে, টাটা বল, টাটা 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 করে দে।